আসসালামু আলাইকুম। সপ্তম ব্যাচের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা বাংলা বিষয়ভিত্তিক প্রশিক্ষণের আজকে শেষ দিন। আমাদের নির্দেশনা ছিল ষষ্ঠ দিনে আমরা একটি দেয়ালিকা তৈরি তৈরি প্রকাশ করব এবং আমাদের খুব ইচ্ছা থাকা সত্ত্বেও অনিবার্য কারণবশত আমাদের সেরকম কোনো আনন্দঘন পরিবেশ আমরা তৈরি করতে পারিনি। যাই হোক, এখানে আমাদের যে দেয়ালিকা দেয়ালিকাটা তৈরি হয়েছে তার পেছনে আমাদের সুনামগঞ্জ সদর উপজেলার ইউআরসি ইনস্ট্রাক্টর মহোদয় জনাব সৈয়দ আহমদ শাহলাল স্যার একটি নির্দেশনা আমাদের দিয়েছিলেন এবং সহযোগিতায় কাজ করেছি আমি Rukshana Yasmin এবং আমার সহ কলিগ।
আমি সুমনা তালুকদার। তো আমরা দ্বিতীয় দিন, প্রশিক্ষণের দ্বিতীয় দিন আমরা সবাইকে বলে দিয়েছিলাম নিজের লেখা, নিজের লেখা কবিতাই হোক, গানই হোক, প্রবন্ধই হোক অথবা গল্পই হোক আমরা লিখে আনবো। আপনারা এত সুন্দর করে রঙিন কাগজে লিখে এনেছেন এবং সুন্দর করে দেয়ালিকা তৈরি করেছেন। আপনাদের সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ।
ওকে, আমরা এই দেয়ালিকার পেছনে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এই সুন্দর একটা পরিবেশন করার, উপস্থাপন করার জন্য, তো সেই দেয়ালিকায় কাজ করেছেন আমাদের পান্না ম্যাডাম, অশেষ তালুকদার স্যার এবং মিফতাউল জান্নাত জেরি।
মিফতাহুল স্যার,
তো আমরা তাদেরকে স্পেশাল ধন্যবাদ সবাই দেই একটা তালির মাধ্যমে।
আমরা তাদেরকে পিন করে দিয়েছিলাম।
আর এই দেয়ালিকায় অনেকের অনেক ধরনের লেখা স্থান পেয়েছে।
হুম,
আছে আমাদের প্রশিক্ষণকালীন অনেক বিষয় আশয় নিয়েও লেখা আছে, আমাদের ব্যক্তিগত কিছু সৃজনশীল কাজকর্ম। হ্যাঁ, আসেন আপনারা তিনজন এখানে আসেন।
তিনজন আসেন আপনারা।
এখন ঠিক আছে।
আপনারা
ধন্যবাদ ম্যাডামকে। আমরা এই দেয়ালিকার কাজটি শুরু করেছিলাম প্রথম দিন, মানে দ্বিতীয় দিন থেকেই। আর কাজটি করতে অনেকটা সহযোগিতা করেছেন, প্রত্যেক প্রশিক্ষণার্থী খুবই সহযোগিতা করেছেন। এখানে আমরা যার যেরকম ইচ্ছা, যেমন গল্প, কবিতা, ছোট প্রবন্ধ, সব কিছুই এখানে আমরা তুলে আনতে পেরেছি। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুবই সহযোগিতা করেছেন। আর এই কাজটি আমরা আপনাদের সহযোগিতায় খুব সুন্দরভাবে আমরা একটি সুন্দর নামের সাহায্যেও আমরা সুরমার ঢেউ সেটা আমরা দিয়েছি দেয়ালিকাটায়। আর সবারই কাজগুলো খুবই খুবই সুন্দর হয়েছে। ধন্যবাদ সবাইকে।
দেয়ালিকায় কতজন শিক্ষক লেখা দিয়েছেন?
আমরা ত্রিশ জন।
ত্রিশ জন। আচ্ছা, আমরা দেখছি আমাদের দেয়ালিকাটার নাম হচ্ছে সুরমার ঢেউ এবং এখানে নির্দেশনায় আমাদের স্যার ছিলেন এবং আমাদের ব্যাচের সংখ্যাটাও লেখা আছে।
সবার নিজের লেখা।
এবং এই যে এত সুন্দর একটা কাজ আমরা করলাম, এই কাজটা যদি আমরা বিদ্যালয় পর্যায়ে করতে পারি, হ্যাঁ, আমাদের শিক্ষার্থীদের লেখা দিয়ে,
হুম হুম
অশিস স্যার, আপনি কি লিখেছেন এখানে? ওই যে ইন্ডিকেটরটা একটু দাও।
ধন্যবাদ ম্যাডামকে। আমি লিখেছি সত্যের সাত কাহন।
সত্যের সাত কাহন। আচ্ছা, আমরা এই কবিতাটি একটু ক্লোজ করে দেখাই। অনেক সুন্দর একটা লেখা হয়েছে, লেখার মধ্যে একটা ভাবমূর্তি অনেক সুন্দর এসেছে। আচ্ছা, এখানে আর কে কে আছেন? দু একজন আসেন। এই যে আমাদের, আপনার লেখা কোনটা?
আমার লেখা এটা।
এদিকে একটু তাকান।
পালিত ছেলে।
আচ্ছা, পালিত ছেলে, ঠিক আছে।
এটা মূলত একটি দেশাত্মবোধক কবিতা।
এটার দেশ দেশপ্রেম নিয়ে কবিতা।
দেশপ্রেম।
আচ্ছা, আর কে আসতে চান? আসেন আসেন। ঝুমা ম্যাডাম কিছু লেখে নাই?
আপা, আমি লিখেছি এই কবিতাটা, ফেলে আসা সেই দিনগুলো। এটা মূলত আমার মানে আমার বাবার বাড়ির স্মৃতিটা নিয়ে আমি লিখছি।
ফেলে আসা সেই দিন, বাহ।
দিনগুলি বিয়ের
মেয়েরা বিয়ে হয়ে গেলে পর হয়ে যায় না বাবার বাড়ি থেকে।
পর হয়ে যায়, শৈশব স্মৃতি আর ভোলা যায় না।
আর পান্না কি লিখছো?
আর এখানে এখানে আমার একটি গল্প আছে, গল্পটির নাম হচ্ছে স্বপ্ন। একটি বালিকার গল্প আছে, সেটা দেখতে পাবেন। আর আরেকটা জিনিস শেয়ার করব, এই আমাদের এই দেয়ালিকাটার এটি এই যে সুন্দর একটি নাম পেয়েছি সুরমার ঢেউ, সেই নামটি আমাদের দিয়েছেন আমাদের শ্রদ্ধেয় প্রশিক্ষক সুমনা তালুকদার ম্যাডাম।
নাম
তো সুমনা ম্যাডামের জন্য একটা তালি দেই আমরা সবাই।
একটা হাত তালি দাও।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমাদের এই সুরমার ঢেউয়ে আমার একটা লেখা দিয়েছি। সেই লেখাটা হচ্ছে আমাদের এই বাংলা বিষয়ভিত্তিক যে প্রশিক্ষণ, প্রশিক্ষণের মাধ্যমে আমরা কী করবো সেটার উপরে। আমার লেখাটা হচ্ছে শিশুর বিকাশে মাতৃভাষার গুরুত্ব।
সুন্দর কবিতা, কবিতাটা পড়া শোনা।
শিশুকে সঠিকভাবে মাতৃভাষা শেখাতে পারলেই ভাষার সৌন্দর্য ফুটে উঠবে।
তো ধন্যবাদ সবাইকে। আমাদের দেয়ালিকাটা যদি ভালো লাগে তাহলে আমাদের আরও পরামর্শ দিবেন।